ওই যে যারা ফুটপাথে থাকে, আকাশটা যাদের ছাউনি, যারা দুবেলা দুমুঠো ভাত পায়নি, তারা কি জানে স্বাধীনতার আসল মানে? কিংবা ওই যে ছেলে বস্তা নিয়ে কাগজ কুড়ায়, বোতল কুড়ায়, খিদের জ্বালায় এদিক সেদিক ঘুরে বেড়ায়, ওই ছেলে কি জানে স্বাধীনতার আসল মানে? আবার যেই মেয়েটার একলা জীবন, পেটের দায়ে দেহকে উজাড় করে সেই পতিতালয়ের ঘরে, সেই মেয়েটা কি জানে স্বাধীনতার আসল মানে? যে মেয়েটা খুব অত্যাচারিত, লাঞ্ছিত আর নিরুপায়, সমাজের বুকে বড্ড অসহায়, সেই মেয়ে কি জানে স্বাধীনতার আসল মানে? ওই যে যারা করছে কাজ ইট ভাটায় কিংবা কয়লা খাদানে, ওদের জিজ্ঞেস করে দেখো, ওরা কি সত্যিই জানে স্বাধীনতার আসল মানে? ওদের জীবন বিপন্ন আজ, তাই দুঃখ করে রোজ। এই সমাজের কেউ কি নেই ওদের একটু নেওয়ার খোঁজ? এই সমাজের কেউ কি নেই ওদের একটু নেওয়ার খোঁজ?